এখন বর কিনছে মিষ্টি দত্তপুকুর হাটখোলা থেকে। এটা হচ্ছে আমাদের বাজার, দত্তপুকুর বাজার। আজকে শনিবার আর বাজার খুব ভিড়ও আছে। তো এখান থেকে আমরা এই যে মিষ্টিটা বর দেখালো, এই মিষ্টিটা নেব, কারণ এই মিষ্টিটা আমার দিদির খুব প্রিয়, বড়দির কথা বলছি, আর আমারও ভীষণ প্রিয়। আমি সব মিষ্টি পছন্দ করি না, যেটা মিষ্টি বেশি থাকে আমি পছন্দ করি না। এই মিষ্টিটা আমার পছন্দ, কারণ এই মিষ্টিটা একটু কম মিষ্টি থাকে আর একটা স্মোকি ফ্লেভার দেয়, আর ছানার তৈরি, একদম ভীষণই টেস্টি হয় খেতে। তো এই যে স্কুটি করে আমি আর বর যাচ্ছি এখন। কোথায় যাচ্ছি তোমরা বলো তো? দাঁড়াও তোমাদের বলছি কোথায় যাচ্ছি। আর এখন আছি পেট্রোল ট্যাঙ্কিতে, পেট্রোল ভরবে বর। আর এই যে দেখতে পাচ্ছ আমার হেলমেটটা বড্ড জ্বালাচ্ছে আমাকে, মানে পেছনে একটা খোপা করে একদম প্রবলেমে পড়ে গেছি। হেলমেট পরলে খোপা করতে নেই, খোপা করলে খুব সমস্যা হয়ে যায়, হেলমেটটা উঁচু হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ যেটা আমার গলার নিচে যাওয়ার কথা সেটা হচ্ছে আমার ঠোঁটের কাছে আছে। আর এখানে বারাসাতে এসে দেখি কি জ্যাম কি জ্যাম, বাপরে ভীষণ জ্যাম পড়েছে। তার মধ্যে রেলগেট ফেলেছে, এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকক্ষণ। আর এই যে ওয়েট করছি। দিদিদের বাড়ি এসে বেশিক্ষণ লেট করিনি, দিদি রেডি হলো আর আরিয়ান ঐশের খাবারটা রেডি করে রেখেছে, কারণ ওরা স্কুলে গিয়েছে। আর দিদিদের বাড়ি আসার কারণ হচ্ছে একসঙ্গে যাব আমরা। দিদিদের এক জায়গায় জানা আছে ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জামা কাপড় থাকে, তাই ওরা বলেছে যে ওদের সঙ্গে গেলে ওখান থেকে নেব। তো সেই জন্য আমরা গিয়েছিলাম। ব্র্যান্ডেড বলতে খালি ছেলেদেরই আছে ওখানে, তো আমরা ছেলেদের জন্যই কেনাকাটা করতে এসেছি, মানে যত আমাদের বাড়ি যারা আসবে উড়িষ্যা থেকে সবাইকে দেবো আর কি জামা কাপড়। তো যেয়ে দেখি আমাদের একটাও পছন্দ হয়নি। বর বলছে শুধু ট্যাগ লাগিয়ে রেখেছে, কিন্তু এগুলো একটাও ব্র্যান্ডেড না, শুধু ট্যাগই ব্র্যান্ডেড, জামা কাপড় ধরলে বোঝা যাচ্ছে না। আর এই দেখো আমরা দু বোন যখন এক জায়গায় হই হাসতে হাসতে আমরা মানে রাস্তাঘাট কিছুই দেখি নাই। দেখো গাড়ির মধ্যেও ও হাসতে হাসতে একদম ঝিম ধরে যাচ্ছে, আর জিজু তো ছাতা কিছুই বুঝতে পারছে না, বলে হাসো কেন তোমরা, আমরা দু বোন শুধু হাসাহাসি করে যাচ্ছি। তো যেখানে গিয়েছিলাম জামা কাপড় কিনতে আর কি, মানে ছেলেদের শার্ট প্যান্ট জামা কাপড় বলছে, দেখো একটু দিদির হাসি দেখলে বুঝবো আমরা দুই বোন কী কী বলি, আর হাসতে হাসতে মানে একদম মনে হয় যেন গাড়ি থেকেই পড়ে যাবো। তো সেখান থেকে ফিরে চলে এসেছি, ওখান থেকে বর নেবে না বলেছে, সিধা চলে এসেছি আমরা এখন সিটি সেন্টার মলে, দিদিদের এখানেই। তো এখানে তো বাহ দারুণ কালেকশন, এখানে বলার মতো না, দারুণ দারুণ। তো এখান থেকে এসছিলাম হচ্ছে সব বেটা ছেলেদের জন্য নিতে আর কি, যারা যারা আসবে পরে আসলে তো তোমরা দেখতেই পাবে। তো নিজের জন্য কিছু পছন্দ হয়ে গেল এখান থেকে, তো এখান থেকে নিয়েছি। এখান থেকে নিচে প্রথমে দেখছিলাম, কিন্তু এখানে কিন্তু সেইভাবে পছন্দ হয়নি। তারপর আমরা উপরে চলে গিয়েছি। মোট কথা আমার পাঁচ জিজু, পাঁচ জিজু বলতে আমার বর নিজের জন্যও নিচ্ছে, আর আমরা তো পাঁচ বোন, সবার জন্য এখান থেকে জামা কাপড় নেওয়া হচ্ছে। তো দিদি দেখো এখানে ধমকাচ্ছে জিজুকে, বলছে যে আর যদি কখনো যে গেছো ওই জায়গাটায়, মানে যে জায়গায় নিয়ে গেছিলো জিজু, তো জিজু বলছে না না আর যাবো না ওখানে, আমি আর যাবো না।
এখানে জিজুকে চয়েস করানো হচ্ছে, আর বাকিদের জন্য আমি নিয়ে মানে আমার বর চয়েস করে করে নিয়ে নিয়েছে প্যান্ট শার্ট সব চয়েস করে, যে ব্যাগ ঝুলিয়ে নিয়েছে কান্দে, দেখবে সব চয়েস হয়ে গেছে। এখন শুধু বড় জিজুকে চয়েস করানো হচ্ছে, জিজুটা জিজু চয়েস করেই নেবে। আর চিনির জন্য ড্রেস নেব। সন্ধে হয়ে গিয়েছে, বাড়ি যাবো জলদি জলদি, চিনি ঘুমোচ্ছে, ফোন করেছে।
সবার জন্যই নেওয়া হলো, যে যে আসবে সবাইকে জামা কাপড় দেবো আমরা। তো এখানে বর বিলিং করছে, আর মানে কি করব, টেনশনও লাগে, প্রচুর টাকা খসে যাচ্ছে, কিন্তু চিনির জন্য আমরা এটুকু করতেই পারি। আমার প্রথম মেয়ের অন্নপ্রাশন বলে কথা, এই খুশি মানে বারবার আসবে না। তো চিনির জন্য এখন ড্রেস নেবো। এই যে দিদি যাচ্ছে, দিদি আর আমি সাইড দিয়ে নেবো, যেখান থেকে সবার জন্য নিয়েছি ওখানে পাইনি, তো এখান থেকে নেবো। জিজু আর বর দাঁড়িয়ে আছে রাস্তায়, যদিও দাঁড়াতে দেয় না, তারপরেও দাঁড়িয়ে আছে। আর পাশে যে আমরা এখন মোমো আর চিকেন ললিপপ খাবো, তারপরে খেয়েই আমরা বেরিয়ে পড়বো এখন।